বিগত এক তারিখ থেকে আমাদের সমস্ত নাম্বার ছাড়া গাড়ি আটকে দেওয়া হয়েছে, যেগুলো নাম্বার নেই ওই গাড়িগুলো মেন রোডে ওঠা বন্ধ করে দিয়েছে। তো আমাদেরও তো প্রত্যেকের পেট আছে না, আমাদেরও তো কোনো কিছু খেতে হচ্ছে। তা আমরা কি অলিগলিতে ভাড়া মারবো? তাহলে অলিগলিতে ভাড়া মেরে কয় টাকা আমাদের হবে? এটা বন্ধ করে দিচ্ছে এবং প্রত্যেককে গাড়ি যাদেরকে ধরছে তাদেরকে দশ ঘন্টা বারো ঘন্টা করে গাড়ি আটকে রেখে দিচ্ছে। আমরা বলেছি যে প্রত্যেকের ফটো এবং আইডেন্টি কার্ড তারা নে, নিয়ে তারপরে তাদেরকে গাড়িগুলো ছেড়ে দেখ। ওরা তারা কি করছে, প্রত্যেকের গাড়ি আটকে দিচ্ছে। তো এই জিনিসটা তো ঠিক না।
একসময় শহর শিলিগুড়ির পরিচিতি ছিল রিকশার শহর হিসেবে। এই মুহূর্তে শহর শিলিগুড়ির আলাদাই পরিচিতি, তা হলো ই রিকশার শহর। যত্রতত্র ই রিকশার দাপাদাপিতে শহরের মানুষ নাস্তানাবুদ হয়ে যাচ্ছিল। একদিকে যানজটের সৃষ্টি, অপরদিকে যত্রতত্র দাঁড়িয়ে গাড়িতে যাত্রী ওঠা নামানো একটা সমস্যা তৈরি করছিল নিত্যযাত্রীদের। অ্যাম্বুলেন্সকেও চলাচলের ক্ষেত্রে যথেষ্টই বেগ পেতে হতো, এমনটাই অভিযোগ শহরবাসী। আর এরই মাঝে প্রশাসনের সদর্থক ভূমিকা অগাস্টের প্রথম সপ্তাহে, অর্থাৎ চলতি মাসে প্রথম সপ্তাহ থেকে প্রশাসন এ ব্যাপারে সদর্থক ভূমিকা গ্রহণ করতে শুরু করেছে। ইতিমধ্যে নম্বরহীন টোটোর বিরুদ্ধে অভিযানে নেমেছে শিলিগুড়ি প্রশাসন। আর এরপরেই ক্ষোভে ফেটে পড়েছেন টোটো চালকরা। শুধুমাত্র যাদের নম্বর নেই তাদের নয়, যাদের নম্বর রয়েছে তারাও বিক্ষোভ দেখাচ্ছে। একদিকে যেমন শহরের কোথাও এসডিও অফিসের কাছে তারা তাদের দাবিপত্র পেশ করছেন, অন্যদিকে শহরের ফুলেশ্বরী এলাকা, এমনকি মিলনপল্লী এলাকা সহ একাধিক স্থানে টোটো চালকদের বিক্ষোভের ছবি উঠে আসছে।
বিগত এক তারিখ থেকে আমাদের সমস্ত নাম্বার ছাড়া গাড়ি আটকে দেওয়া হয়েছে, যেগুলো নাম্বার নেই ওই গাড়িগুলো মেন রোডে ওঠা বন্ধ করে দিয়েছে। তো আমাদেরও তো প্রত্যেকের পেট আছে না, আমাদেরও তো কোনো কিছু খেতে হচ্ছে। তা আমরা কি অলিগলিতে ভাড়া মারবো? তাহলে অলিগলিতে ভাড়া মেরে কয় টাকা আমাদের হবে? এটা বন্ধ করে দিচ্ছে এবং প্রত্যেককে গাড়ি যাদেরকে ধরছে তাদেরকে দশ ঘন্টা বারো ঘন্টা করে গাড়ি আটকে রেখে দিচ্ছে। আমরা বলেছি যে প্রত্যেকের ফটো এবং আইডেন্টি কার্ড তারা নে, নিয়ে তারপরে তাদেরকে গাড়িগুলো ছেড়ে দেখ। ওরা তারা কি করছে, প্রত্যেকের গাড়ি আটকে দিচ্ছে। তো এই জিনিসটা তো ঠিক না।
তাদের দাবি, তারা কি করে খাবেন? তাদের যদি প্রধান রাস্তায় উঠতে দেওয়া না হয় তবে তারা তাদের যাত্রী কোথায় নামাবেন বা ওঠাবেন? এমনকি তাদের এ ব্যাপারে কোনো যে অর্থনৈতিকভাবে তারা লাভবান হবেন তাও নয়। তাই তারা তাদের দাবি রেখেছেন প্রশাসনের কাছে তাদেরকে রাস্তায় উঠতে দিতে। যদিও শহরবাসী কিন্তু একটু হলেও স্বস্তি এই মুহূর্তে উপভোগ করছে, কারণ শহরবাসীর বক্তব্য টোটো শহর এখন নেই, বা যদি বলা যায় এই চলতি মাসের প্রথম সপ্তাহে টোটোর বাড়বাড়ন্ত একটু কমে যাওয়ায় শহরে এখন তারা শ্বাস নিতে পারছে। এখন কোন দিকে যাবে প্রশাসন? একদিকে টোটো চালকদের রুজি রুটির প্রশ্ন, অন্যদিকে সাধারণ মানুষের প্রতিদিনের হয়রানির প্রশ্ন। দুইয়ের জাঁতাকলে এই মুহূর্তে সেই সাধারণ মানুষই।
আমাদের লোকাল বাসিন্দারা আজকে গাড়ি চালাতে পারছে না বাইরের লোকের জন্য। তো আমরা চাচ্ছি যে আমাদের যে local Aadhaar card, PAN card, voter card যা আছে আমাদের লোকাল বাসিন্দাদের চেক করা হোক।
বন্ধ করার পরে আপনাদের টনক নড়ল কেন? আপনারা এতদিন ধরে কেন করেননি?
এতদিন ধরে এতদিন ধরে এই জিনিসটা তো করাই হয়নি।
আপনারা তো দায়িত্ব নিয়ে করবেন।
দায়িত্ব নিয়ে করবো সেটা তো আমাদেরকে বলতে হবে। এই যে এত নাম্বার প্লেট ছাড়া হয়েছে,
মানুষ চালাচ্ছেন টোটো, আপনাদের কোনো সংগঠন নেই?
না, সংগঠন নেই। যে যেমন পারছে চালাচ্ছে গাড়ি। এখন এটা যে যেমন পারছে গাড়ি চালাচ্ছে। নাম্বার দেওয়া গাড়ি টাউনে চলবে, ঠিক আছে। আমাদের নাম্বার ছাড়া গাড়ি আমরা লোকালে, আমাদের মহাবিস্তান মহাবিস্তান এনজিপি আমাদের এসব এরিয়া লাগে, আমাদের দরকার নেই। hillcartroad, sevokeroad আমাদের দরকার নেই, ঠিক আছে। তো এটাই বলছি যে আমাদের যে বাইরের থেকে লোক এসে যে গাড়ি চালাচ্ছে, বাইরের থেকে লোক এসে গাড়ি চালাচ্ছে, সেটা
আমাদের টোটো চালাতে পারছি না। আমাদের তাই আমরা কোনো টোটো আমরা বিনা নম্বর না, আর মার্কেট
বাইরের লোকে যে হ্যাঁ সে তো হ্যাঁ সে সেটা তো হুট করে এখন না না
এটাই আমাদের দাবি। আটকাচ্ছে তো, মুখ্য রাস্তা তো আপনার রবীন্দ্রনগর নয়, মুখ্য রাস্তা
হ্যাঁ না, স্টুডেন্ট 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 নামানো হচ্ছে না। স্টুডেন্ট স্টুডেন্ট পেশেন্ট গাড়ি, স্কুল গাড়ি এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। কারণ আমরাও মানুষ, আমরাও জানি কে কি করতে পারে, কতটুকু আমাদের দরকার অতটুকু ছাড়া হবে। এটা কোনো ইয়েতে নেই। আমি চাই যে বাইরের লোকের যে আছে আধার কার্ড চেক করুক কার কি আছে, আমাদের লোকাল লোককে গাড়ি চালাতে দিক। আমাদের বাইরের লোকে যদি যদি বাইরের লোক যদি চলে যায়, ফিফটি পার্সেন্ট গাড়ি কমে যাবে আমাদের শিলিগুড়িতে। এটাই আমি চাচ্ছি, বাস। আমার নাম পরাণ রয়।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আর বিগত এক তারিখ থেকে আমাদের সমস্ত নাম্বার ছাড়া গাড়ি আটকে দেওয়া হয়েছে, যেগুলো নাম্বার নেই ওই গাড়িগুলো মেন রোডে ওঠা বন্ধ করে দিয়েছে। তো আমাদেরও তো প্রত্যেকের পেট আছে না, আমাদেরও তো কোনো কিছু খেতে হচ্ছে। তা এক তারিখ থেকে বন্ধ করে দেওয়ার পর থেকে আমাদের মানে সমস্ত রুট বন্ধ করে দিয়েছে। মানে এদিকে তিনবাতির থেকে শুরু করে এদিকে ফুলবাড়ি, নৌকাঘাট, এদিকে জলপাই মোড় থেকে শুরু করে এয়ারভিউ, hillcartroad, থানা মোড়, প্রত্যেকটা জায়গায় রোড বন্ধ করে দিয়েছে, যাদের নাম্বার নেই গাড়িদের ওঠা বন্ধ করে দিয়েছে। তা আমরা কি অলিগলিতে ভাড়া মারবো? তাহলে অলিগলিতে ভাড়া মেরে কয় টাকা আমাদের হবে? এটা বন্ধ করে দিচ্ছে এবং প্রত্যেককে গাড়ি যাদেরকে ধরছে তাদেরকে দশ ঘন্টা বারো ঘন্টা করে গাড়ি আটকে রেখে দিচ্ছে। ঠিক আছে, সারাদিন সবাই না খেয়ে না দিয়ে গাড়ি পেছনে বসে আছে। আমাদের বক্তব্য যে আমাদেরকে এখন যেটাই একটা সার্কুলার নতুন বের করুক এবং আমাদেরকে যত তাড়াতাড়ি শীঘ্র এই নিয়ম আমাদের মানে উঠিয়ে দিতে লাগবে। আমাদেরকে প্রত্যেকে স্থানীয় বাড়ির লোক আমাদের প্রত্যেক মেন রোডে আমাদেরকে উঠতে দিতে হবে গাড়ি নিয়ে, ঠিক আছে।
স্থানীয় লোক আমরা পরিচয়পত্র নিয়ে চালাবো।
এবং থানা মোড়ে এক পুলিশ কনস্টেবল যেটা আছে,
পেটলার পেটলার চলবে না, পেটলার চলবে না, কোনো পেটলার চলবে না।
একটা পুলিশ এক পুলিশ কনস্টেবল বলছে যে আপনারা নাম্বারওয়ালা গাড়িতে উঠবেন এবং নাম্বার ছাড়া গাড়িতে উঠবেন না।
নিজের গাড়ি নিজের চালাতে হবে।
তো এটা কি পুলিশ পুলিশ কনস্টেবল, ওরা কি থানার লোক দেখেছে? প্রত্যেকে তো এইসব বাজে কাজে লিপ্ত নয়।
আমরা পরিচয়পত্র নিয়ে গাড়ি চালাবো।
আমরা বলেছি যে প্রত্যেকের ফটো এবং আইডেন্টি কার্ড তারা নে, নিয়ে তারপরে তাদেরকে গাড়িগুলো ছেড়ে দেখ। ওরা তারা কি করছে, প্রত্যেকের গাড়ি আটকে দিচ্ছে।
আমি আমি কিভাবে খাবো?
তো এই জিনিসটা তো ঠিক না।
আমি আমি কিভাবে?
আমার নাম অমিত সেনগুপ্ত। আমি আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমাকে এখানে একটা অনুদান দিয়েছিল যে একটা টোটো, বিনা নম্বরের টোটো সবাই মিলে সাহায্য করে দিয়েছিল যে কিছু করে খাওয়ার জন্য। তো এমনকি কালকে পুলিশের অত্যাচারে আজ আমার ব্যক্তিগত কাজের জন্য আমি রোডে উঠতে পারি। আমি তো একজন হ্যান্ডিক্যাপ, আমার তো মার্কেটে কাজ থাকতেই পারে, আমি হসপিটাল যাইতেই পারি, তো সেক্ষেত্রে আমাকে উঠতে দেওয়া হচ্ছে না। তো আমি কি করে খাবো? সরকার এটা আমার দিকে তাকাক তাহলে।
আমি তরাই স্কুল থেকে আস আসতেছি, এখন নৌকাঘাট সতীর্থ স্কুলে যাচ্ছি।
মাঝপথে তো আপনাদের নামিয়ে দেওয়া হলো, কতটা অসুবিধা অনুভব হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই।
কিভাবে যাবেন আপনি তারপর?
এখন তো হেঁটে হেঁটেই যেতে হবে, আর কী করার আছে।
কি নাম আপনার?
আমার নাম টুলটুলি সরকার।
কোনো
হ্যাঁ, ছেলের স্কুলে গেছিলাম বেতন দিতে।
তাহলে এই যে আজ থেকে যদি এরকম,
তাহলে তো সাধারণ মানুষকে তো ভালোই অসুবিধা তো দেখতে হবে রাস্তায় এভাবে টোটো আর টোটো যদি না যেতে দেয়।
কোথায় যাচ্ছিলেন?
আমি তো বাড়ি যাচ্ছি, স্কুল থেকে নিয়ে আসলাম বাচ্চাকে, এখন বাড়ি যাচ্ছি।
কি সমস্যা হলো এই যে বাচ্চাকে এখানে নামিয়ে দিল বাচ্চা সমেত আপনাকে?
সমস্যা তো হলো, এখন হেঁটে যেতে হবে, না তো টোটো তো আর পাওয়া যাবে না এখানে, হেঁটেই যেতে হবে, আর তো কিছু উপায় নেই।
কোন স্কুল থেকে আসছেন?
ও অ্যালফান্সা থেকে।
কোথায় বাড়ি?
এই তো ফণিভূষণ স্কুলের এখানে, অশোকনগর।
কি নাম আপনার?
তমালি সরকার।
এবং শিলিগুড়ির পুলিশ কমিশনার বিরুদ্ধেও কিন্তু স্লোগান দিচ্ছেন টোটো চালকরা। শিলিগুড়ির মিলনপল্লী শিশু উদ্যান মোড়ের ঘটনা।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টি।